আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই নতুন আসছে ভাইদের শপে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা স্টোন ওয়ার্কের দিয়ে শুরু করছি, আর সাথে কিন্তু তোমরা জমজমের কালেকশনও পেয়ে যাবে। এটাও সম্পূর্ণ নতুন একটা পেন থাকবে, ডিজাইনটাও কিন্তু চেঞ্জ থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা স্টোনের কালেকশন দিয়ে শুরু করছি। এটা নেকের পশন থেকে শুরু করি, যে হাফ বডিতে ফুললি কিন্তু স্টোনের কাজ, এই যে স্টোনের সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। এই থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা টার্সেল করা থাকবে, নিচে কিন্তু সেম ভাবে তোমরা টার্সেলটা করা পাবে। ব্যাক পশনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই ড্রেসে কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা বডি থাকবে হচ্ছে 40 থেকে 46,
আচ্ছা, বডি থাকবে 40 থেকে 46, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। আর এগুলো মূলত তোমরা 36 বডির আপনারা নিয়েও পরতে পারবে, একটু চাপাই নিলেও কিন্তু হয়ে যাবে।
38 36 করতে পারবে।
এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পাচ্ছ, অনেক বেশি সফট হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
অনলি 1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা আমাদের ডিজিটাল প্রিন্টারটাও আছে, বাট এটা কিন্তু ডিজিটাল প্রিন্টার না। এটা থাকবে। আর নেক্সট আরেকটা কালার, কয়টা কালার ভাই এটার মধ্যে?
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা, টোটাল চারটা কালার পাবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
এটার সাথে সেম 1250,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, জাস্ট গ্লেজটা দেখো, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। প্রাইস সেম মাত্র 1250 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 40।
1250, 40 42 আছে এগুলো।
আচ্ছা, 40 42।
এটার সাথে সেম না,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে সিগিন কালারের মধ্যে, সেম ভাবেই কিন্তু উপরে স্টোনে কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। প্রাইসও সেম মাত্র 1250 টাকা করে।
1250।
তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
এটার সাথে সেম
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে cash on product sell করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে।
cash on delivery.
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ রাজস্থানী প্রিন্টের মধ্যে পাচ্ছ, নিচে খুব সুন্দর একটা টার্সেল করা থাকছে, আর এটা ফুল বডিতে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা অনেক বেশি সুন্দর, আমার পার্সোনাল কিন্তু এই ডিজাইনটা বেশি ভালো লাগছে। এ থাকবে প্যান্টের কালেকশনটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে।
এটার সাথে আপনার কটনের ওড়না থাকবে সেম কটন।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং কটনের দোপাট্টা পাচ্ছ। কালার আছে টোটাল 5টা।
হ্যাঁ, পাঁচটা কালার,
আচ্ছা, প্রিন্টটা কিন্তু সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
কালারগুলো চেঞ্জ হবে।
এটাতে একটু ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে।
ম্যাচিং ওড়না হচ্ছে যে ম্যাচিং প্যান্ট
এটা থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। বডি থাকবে 40 থেকে 46, তাই না ভাইয়া?
46
নেক্সট একা থাকছে একটু অলিভ, লাইট অলিভ কালারের মধ্যে পাবে। ওয়াও, এটাও দারুণ। আর সামনে যেহেতু পূজা আছে, চাইলে কিন্তু পূজার কালেকশন হিসেবে তোমরা নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র 1250 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট, এটা ডিজিটাল প্রিন্টার না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে সিভিট কালারের মধ্যে। ওয়াও, এটাও দারুণ। প্রাইস সেম মাত্র 1250 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে।
1250।
এটা লাস্ট ওয়ান কালার।
আচ্ছা, এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু পার্পেল টাইপ কালারের মধ্যে থাকছে, সেম ভাবে উপরে টার্সেল করা থাকবে, স্টোনে কাজ করা থাকছে, স্লিভটাতে টার্সেল করা থাকছে। এটাও কিন্তু পাকিস্তানি স্টাইলে বানানো। ওকে, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, একটু কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর আমি বলবো এটা কিন্তু পূজার জন্য বেস্ট হবে। এটা থাকবে স্লিভসের অংশটা।
সাথে আপনার যে সেম পাজামা
আচ্ছা, এটা থাকবে প্যান্টটা, প্যান্টের লং থাকবে 40-42।
42। এটা ওনাটাও সুন্দর আছে।
এটা থাকবে দোপাট্টা। ওয়াও, এটা দোপাট্টা কিন্তু অনেক কিউট, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার।
1250 টাকা।
এই যে দেখো সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250।
যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে।
সেম
যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250।
আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদমই বসানো থাকবে।
মিশিং দিয়ে লাগানো।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
হচ্ছে আপনার কটনের
আচ্ছা, জমজম কটনের মধ্যে থাকবে। আর এটা নেকের পশনে কিন্তু এত সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকবে। এখানে প্যানেল করা থাকছে, ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর স্লিভসটা কিন্তু সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাবে। ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে।
সেম প্রিন্ট।
বডি থাকছে কত থেকে কত?
এটা বডি থাকবে হচ্ছে 38 থেকে 46।
আচ্ছা, এটার বডি থাকবে 38 থেকে 46, নিচে প্যানেল করা থাকছে।
পাজামাটা অরিজিনাল কটন, একদম কোনো বয়েল কাপড় না, pure cotton,
অনেক বেশি সুন্দর, একদম পিওর কটনের মধ্যে থাকবে। রং কষে তোমরা কিন্তু 200% গ্যারান্টি পাবে।
100% guarantee.
এটা থাকছে দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে।
পিওর কটনের মধ্যে।
এখন যে পরিমাণে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমে কিন্তু এই কালেকশনটা একদমই সুপার বেস্ট হবে এবং কমফোর্টেবল হবে। কালার আছে টোটাল তিনটা, তাই না?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার,
এটা থাকছে অলিভ কালার, ফিনিশিং এত ভালো কাজের।
সাথে সেম ওড়না, সেম পাজামা,
আচ্ছা, এটা থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং দিয়ে বানানো রয়েছে। নিচে প্যানেল করা থাকবে, আলাদা কিন্তু পাইপিং করা থাকছে, নিচে টার্স এটা লেস করা থাকবে।
সেম
এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা।
সাথে সেম ওড়না।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা।
তো এটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
1200।
নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, নিচে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে।
হাতা
এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে ইন্ডিয়ান মাইক্রোস্টিচ জর্জেটের মধ্যে। বডি থাকছে 40 44।
40 থেকে 46।
আচ্ছা, 40 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1250।
1250 টাকা। সাথে কিন্তু একটা কটনের দোপাট্টা পাচ্ছে, বাট এর সাথে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, যার কারণে কিন্তু আলাদা একটা লেস পাবে। কালার আছে টোটাল তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার অ্যাভেলেবেল পাবে।
এটা থাকবে পার্পেল কালার, ওয়াই এই কালারটা এত সুন্দর, একদমই কিন্তু নজর কাড়া একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা।
1250, সাথে সেম ওড়না, সেম পাজামা। আমাদের পাজামাগুলো লম্বা থাকবে 40-42।
আচ্ছা, এটা থাকবে,
হ্যাঁ
হ্যাঁ অন্য জায়গায় কিন্তু পাওয়া যায় না 40-42-এর পায়জামাটা।
হ্যাঁ, আর সেম বডি কাপড়ের পাজামা।
নেক্সট একা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
1250।
সামনের সাইড থেকে ব্যাক সাইডটার কিন্তু আরো বেশি সুন্দর ডিজাইনটা।
এটার সাথে সেম ওড়না থাকবে।
আচ্ছা, এটা থাকবে প্যান্টটা।
সেম পাজামা।
প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শ্রাবন্তী ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।